একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলার মাঝে ঝগড়া হলো, যার কারণে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা কথা বলা বন্ধ করে দিলেন। দুজনেই নীরব নিস্তব্ধ, কারোর সঙ্গে কেউ কোনো কথা বলছে না। এমনিভাবে বেশ কিছুক্ষণ অতিক্রম হওয়ার পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে উদ্দেশ্য করে বললেন, হে আয়েশা, চলো আমরা এই ঝগড়া মীমাংসা করে ফেলি, আর কতক্ষণ এভাবে চুপচাপ থাকা যায়? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আচ্ছা ঠিক আছে, চলুন তাহলে মীমাংসা করা যাক। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা এই ঝগড়া মীমাংসা করার জন্য কাকে ডাকবো বলো? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আপনার যাকে ইচ্ছা তাকেই ডেকে আনেন। এমন কথা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা তবে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাকে ডেকে আনা হোক। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন, না না, খবরদার, ওমর ফারুককে ডাকা হবে না। ওমর ফারুক খুবই রাগী একজন মানুষ, তাকে দেখলেই আমার ভয় লাগে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এর কথা শুনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা তাহলে তোমার পিতা আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে ডেকে আনি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এই কথা শুনে অত্যন্ত আনন্দ চিত্তে বলে উঠলেন, আচ্ছা ঠিক আছে, তবে তাই হোক, আপনি আমার আব্বাজান আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে ডেকে আনুন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তার পিতা আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে ডেকে আনার কথা শুনে অত্যন্ত খুশি হলেন, কারণ তিনি ভেবেছিলেন তার পিতা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তার পক্ষেই কথা বলবেন। অতঃপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে ডেকে আনা হলো। এরপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তারা তিনজনে একত্রিত হলেন। এরপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে উদ্দেশ্য করে বললেন, হে আয়েশা, ঘটনা কি আমি বলবো নাকি তুমি বলবে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আপনি বলুন, তবে যা ঘটেছে তাই বলবেন, মিথ্যার আশ্রয় নেবেন না। মেয়ের মুখে এমন কথা শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা অত্যন্ত ক্ষিপ্ত হলেন এবং বললেন, তোমার এত বড় সাহস, তুমি নবীজিকে মিথ্যাবাদী বলো? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই মিথ্যা কথা বলতে পারেন না। এই কথা বলতে না বলতেই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা অত্যন্ত ক্ষিপ্ত হয়ে গেলেন এবং তার মেয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে একটা চপটাঘাত করলেন। পিতার আঘাত খেয়ে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা মাটিতে লুটিয়ে পড়লেন। মাটিতে লুটিয়ে পড়ার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা রাগে গড় গড় করতে করতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে আবার মারার জন্য উদ্যত হলেন। তখনই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে বাঁচানোর জন্য দুহাত মেলে দিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সামনে দাঁড়িয়ে গেলেন এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে মাটি থেকে উঠিয়ে তার পিছনে লুকিয়ে রাখলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাধা দেওয়ার কারণে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বাহিরে চলে গেলেন। এরপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে সামনে নিয়ে বললেন, হে আয়েশা, দেখলে তো আমি তোমাকে কিভাবে বাঁচালাম। আজ যদি আমি তোমাকে না বাঁচাতাম তাহলে তোমার আব্বাজান তোমাকে আজ মেরেই ফেলতো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা লজ্জিত হলেন এবং হেসে দিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলার হাসি দেখে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও হেসে দিলেন। এদিকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বাহিরে দাঁড়িয়েছিলেন। হঠাৎ তিনি নবীজি এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলার হাসি শুনে আশ্চর্যান্বিত হলেন এবং তিনি সঙ্গে সঙ্গে আবার বাসার ভিতরে প্রবেশ করলেন।
অতঃপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ভিতরে প্রবেশ করে দেখলেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুজনেই হাসছেন। তাদের হাসি মাখা মুখ দেখে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনিও হাসতে হাসতে তাদের কাছে এগিয়ে গেলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেমন আপনাদের মাঝে ঝগড়া হলে মীমাংসা করার জন্য আমাকে ডাকেন, তেমনি আপনাদের সুখের সময় এবং হাসি খুশির মুহূর্তেও আমাকে ডাকবেন, যেন আমি আপনাদের আনন্দঘন মুহূর্তের অংশীদার হতে পারি। সুবহানাল্লাহ।